আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে পিকচার থেকে PDF বানানো। আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে প্রচুর পরিমাণ পিকচার আদান প্রদান করতে হয়, কিন্তু একাধিক পিকচার যখন আমরা আদান প্রদান করি তখন উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য আমাদের PDF করার প্রয়োজনীয়তা পড়ে। কিন্তু PDF করতে গেলে আমাদের বিভিন্ন সফটওয়্যার রান করতে হয়, কখনো কখনো আমরা ফোন ইউজ করি, ফোন থেকে এটা করা যায় না। এক্ষেত্রে আমরা কিন্তু কোনো ধরনের সফটওয়্যার রান না করেই শুধুমাত্র ওয়েবসাইটের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে কাজটা করে ফেলতে পারি। সেটা কি জানেন আপনি কিভাবে? চলুন দেখে নেওয়া যাক। আপনি যদি ফোন থেকে হয়ে থাকেন তাহলে এখানে দেখবেন আইকন বার আছে, এখানে ক্লিক করে আপনার ডেস্কটপ মোড অন করে দেবেন। তারপরে আপনার এই ডেস্কটপের মতো হয়ে যাবে। যদি নাও হয় তাহলে সমস্যা নেই, এভাবে চালিয়ে যেতে পারবেন। আপনি সার্চ বারে গিয়ে লিখবেন ইমেজ টু PDF। লেখার পর অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখানে দেখেন একটা লেখা আছে JPG to PDF converter, এখানে আমরা ট্যাপ করব। তারপর এখানে চুজ ফাইল, এরপর আমরা যেখানে আমাদের পিকচার আছে, ধরুন আমাদের পিকচার আছে এখানে, আমি এখানে থেকে পিকচারগুলা, এখানে আমার 38টা পিকচার আছে, এটা আমি ওপেন করে দিলাম। এরপরে আপনি যদি কোথাও দেখবেন এখানে ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে এখান থেকে আপনি হচ্ছে অ্যাড করতে পারেন, আবার হচ্ছে এখান থেকে আবার ডিলিটও করে দিতে পারেন। এটা আপনার ব্যক্তিগত চয়েস, আপনি দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, কিংবা এরকমের করে টেনে কোনটা আগে কোনটা পরে এরকমের করে নিতে পারবেন। এরপর আমাদের প্রায় কাজটা শেষই, ফিনিশ ক্লিক করব, ক্রিয়েটিং ডকুমেন্ট। আপনি কি জানেন আপনার কাজটা শেষ হয়ে গেছে, শুধু ডাউনলোড। এখন আমরা এটা অন করলাম, দেখি আমাদের এটা কি হয়েছে। আমাদের পিডিএফটি হয়ে গেছে, দেখছেন একদম সহজ। এরকমেরই আরও অনেক সহজে কিভাবে কাজ করা যায়, কিভাবে আমাদের দৈনন্দিন জীবনটা সহজ করা যায়, এই বিষয়ে আমরা নিত্য প্রয়োজনীয় ভিডিও আনবো। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।